আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমি ব্লকের থ্রি পিসগুলো। ব্লকের থ্রি পিসগুলো দেখতেছেন, এখানে বেশ কয়েকটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। প্রথমে আমি এনে একটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার। রেড কালারটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এই ব্লক নিয়ে কিন্তু অনেকের অনেক কমেন্টস থাকে, আমাদের এই ব্লক কিন্তু উঠবে না। এই হচ্ছে আমাদের জামার কাপড়টা, জামায় কিন্তু গলা কাজ করা। তারপরে আপনাকে দেখাচ্ছি আমাদের হচ্ছে এর সাথে জামার সাথে পাবেন একটা এক্সট্রা হচ্ছে হাতার কাপড়। তারপরে এর সাথে আমাদের দেন দোপাট্টাটা কিন্তু ব্লক করা, ব্লকের প্রিন্ট করা। এটা স্পেশাল তাকওয়ার special block three piece, block three piece পাওয়া যাচ্ছেন অনলি মাত্র 750 টাকা। 750 টাকায় পাচ্ছেন ব্লক থ্রি পিস। এই দেখেন আপনার, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর প্রিন্ট করা, ব্লকের প্রিন্ট করা একটা পাচ্ছেন হচ্ছে 2.5 গজ প্যান্টের কাপড়। এরপরে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে, চমৎকার কালার, এটাও আমি খুলে দেখাচ্ছি। এটা দেখেন, খুলে দেখালে অনেক সুন্দর লাগবে আপনাদের। এটা হচ্ছে আপনাদের ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ফ্রন্ট পার্টের আমাদের এই ডিজাইন। আর আমি একটু ঘুরে দেখাচ্ছি ব্যাক পার্ট, ব্যাক পার্টটা এই ডিজাইন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এর সাথে কম্বিনেশন আছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাতে দেখেন অনেক সুন্দর, এটা ফুল প্রিন্ট করা, অনেক সুন্দর, দুই পাশে পাইপিং করা আছে। তার সাথে এক্সট্রা পাচ্ছেন একটা আমাদের হচ্ছে হাতের কাপড়, তারপরে পাচ্ছেন একটা হচ্ছে প্যান্টের কাপড়। এছাড়া আরো কয়েকটা কালার আছে, আমি এখান থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এখানে হচ্ছে আপনার এটার কন্ট্রাস্ট হচ্ছে প্যান্টের কাপড়, এটা দিচ্ছেন হচ্ছে ওড়নার কাপড়, এক্সট্রা হচ্ছে একটা হাতার কাপড়। এই একটা কালার আছে, এটার কন্ট্রাস্ট এই আপনার হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে হাতার কাপড়। এই আইটেমগুলো যারা নিতে চান তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।